বন্ধুরা শ্রাবণ মাসে শিবলিঙ্গ থেকে এই গোপন জিনিসটি বাড়িতে নিয়ে এলে আপনার সমস্ত মনস্তমনা পূর্ণ হবে এত টাকা আসবে যে আপনি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বেন ভগবান ভোলেনাথের আশীর্বাদে আপনাদের প্রচুর উন্নতি হবে বন্ধুরা হিন্দু ধর্মের শ্রাবণ মাসের বিশেষ গুরুত্ব রয়েছে শ্রাবণ মাস হিন্দু পঞ্জঙ্গ অনুসারে পঞ্চম মাস এই মাসটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে এই মাসে শিব ভক্তরা নিয়ম ও বিধি নিষেধ মেনে ভগবান শিবের পূজা করেন এবং শ্রাবণের সোমবারের আরো বেশি গুরুত্ব হয় এই মাসে ভগবান শিবের পুজো অর্চনা করলে সকল মনোকামনা পূর্ণ হয় ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাসে ভগবান শিব ও মাতা পার্বতীর বিধি নিষেধ মেনে পূজা করলে ভক্তের মনোকামনা পূর্ণ হয় এর পাশাপাশি শ্রাবণ মাসে সোমবারে উপবাস রাখলে ভোলেনাথের বিশেষ কৃপা লাভ হয় বন্ধুরা এই বছর শ্রাবণ মাস শুরু হবে জুলাই শুক্রবার শুক্রবার দিন থেকে এই শ্রাবণ মাস শুরু হচ্ছে এই শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়বে প্রথম সোমবারটি পড়ছে একুশে জুলাই বন্ধুরা এই শ্রাবণ মাসে যদি কোনো ব্যক্তি ভোলেনাথকে সামান্য পুজো আরাধনা ও সাধনা করেন তাহলে তার জীবনে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যায় তার জীবনে সমস্ত কষ্ট দূর হয়ে যায় এবং ধন সম্পদ প্রবাহিত হতে শুরু করে ভক্তদের অনুরোধ ভিডিওটি শুরু করার আগে ভগবান ভোলেনাথের ভক্তদের হিসাবে চ্যানেলের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কখনোই ভুলবেন না যাতে ভগবান শিবের আশীর্বাদ সরাসরি আপনার উপর পড়ে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে বলবো শ্রাবণ মাসের দিনগুলোতে আপনারা ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে কি কি বস্তু অর্পণ করতে হবে এবং সেখান থেকে কি নিয়ে আসতে হবে যাতে আপনার ঘর থেকে গরিবি দারিদ্র্য দুঃখ কষ্ট সমস্ত সমস্যা চিরতরে দূর হয়ে যায় আর তার বদলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি যশ ঐশ্বর্য ও শান্তি প্রবেশ করে মনে রাখবেন বন্ধুরা শ্রাবণ মাসের জন্য প্রতিটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করেন শুধুমাত্র ভগবান ভোলেনাথের আশীর্বাদের জন্য বলা হয়েছে দেবতাদের দেব ভগবান যদি কোনো ব্যক্তিকে আশীর্বাদ দেন তাহলে তার জীবনে মৃত্যু এসেও কিছু করতে পারে না এই জন্য আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে বলবো কিভাবে আপনারা শ্রাবণের এই পবিত্র মাসে ভগবান ভোলেনাথকে সন্তুষ্ট করতে পারবেন কিভাবে আপনি তার আশীর্বাদ পেতে পারেন এবং কিভাবে শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গের পূজা করতে পারেন বিশেষ কিছু উপায় মেনে চললে কি কি জিনিস শিবলিঙ্গে অর্পণ করতে হবে এবং কি জিনিস সেখান থেকে নিয়ে নিজের বাড়িতে ফিরলে আপনার ঘরে কখনো অন্ন ও ধনের অভাব হবে না এই বিষয়গুলি আমরা জানাবো দেখুন বন্ধুরা আপনার জীবনে যত বড়ই সমস্যা থাকুক যত বড়ই বিপদ আসুক না কেন ধরুন আপনার জীবনে অর্থ সংকট চলছে বা আপনি দীর্ঘ দিন ধরে চাকরির হন্যে হয়ে খুঁজছে কিন্তু শত্রুরা আপনাদেরকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে বা আপনি এখনো সন্তান লাভ করতে পারেননি তবু একটি মাত্র জিনিস মাথায় রাখবেন সাধনের প্রবৃত্ত দিনগুলি এমন কিছু দিন আছে যদি কোনো ব্যক্তি সামান্য সহজ উপায় মেনে চলে তাহলে তার সমস্ত মনস্কামনা পূর্ণ হতে পারে যদি ভগবান ভোলেনাথের সশরীরে পূজা করেন তাহলে তার জীবনে যত বড়ই মনোকামনা হোক না কেন বা যত বড়ই কষ্ট থাকুক না কেন সবই শেষ হয়ে যায় এবং তার মনোকামনা পূর্ণ হয় ধরুন আপনার জীবনে কোনো দোষ বিদ্যমান আছে যেমন বাস্তু দোষ শনি দোষ প্রকৃতি দোষ অথবা অন্য কোনো গ্রহ দোষ বা জ্যোতিষীয় দোষ তাহলে আপনাকে শুধুমাত্র শ্রাবণের সোমবার দিনে সামান্য কিছু পূজা করতে হবে তাহলেই সেই দোষ কেটে যাবে আপনার জীবনের সমস্ত সমস্যা সরে যাবে এবং যেই অর্থ প্রভাব বন্ধ হয়ে গিয়েছিল তা আবার ফিরে আসবে এক কথায় ভবিষ্যতে আপনার জীবনে কোনো দুঃখ দুর্দশা থাকবে না তাই বন্ধুদের অনুরোধ আজকের ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন আর বিশ্বাস রাখুন ভগবান ভোলেনাথকে আশীর্বাদে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং সব ধরনের দুঃখ কষ্ট দূর হবে দেখুন একটা কথা বলা হয়েছে যখনই আমরা ভগবান শিবের পূজা করি তখন বিশ্বাস রেখে ও আমাদের শ্রদ্ধার সঙ্গে পুজো করা উচিত কারণ ভগবান শিব অত্যন্ত সহজ সরল ও ভোলেনাথ তিনি খুব সামান্য সাধনাতেই খুশি হয়ে যান এবং তার ভক্তদের সমস্ত কষ্ট দূর করে আশীর্বাদ প্রদান করেন এই জন্যই বন্ধুরা শ্রাবণের সোমবার দিনে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে যা আপনার জানা অবশ্যই উচিত কারণ যদি আপনি এই পবিত্র দিনে ভগবান ভোলেনাথের সামনে পূজা করতে যান এবং সেখানে গিয়ে যদি ভুল করে ফেলে তাহলে ভগবান আপনার প্রতি ক্রুদ্ধ হয়ে যেতে পারে কিন্তু যদি আপনি সঠিক নিয়মে পূজা করেন তাহলে ভগবান আপনাকে সেই দিনে আশীর্বাদ প্রদান করবেন এবং তারপর থেকে আপনার জীবনে আর কোনো সমস্যা থাকবে না এই কারণে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে একে একে। সমস্ত বিষয় জানাব যা আপনাকে অবশ্যই করতে হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন সবচেয়ে প্রথমে আপনাকে ভগবান শিবের মন্দিরে যেতে হবে এই ভিডিওটিতে যে সব উপায় বা টিপস বলা হবে সেগুলি সবই মন্দিরে পালন করার জন্য দেখুন বন্ধুরা অনেকেই প্রশ্ন করেন গুরুজি আমাদের বাড়িতে তো শিবলিঙ্গ আছে তাহলে কি আমরা বাড়িতে পূজা করতে পারি না এর উত্তর হলো না আপনাকে মন্দিরে যেতে হবে কারণ মন্দিরের শিবলিঙ্গ বাড়ির শিবলিঙ্গর মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে মন্দিরের শিবলিঙ্গের শক্তির কম্পন বাড়ির শিবলিঙ্গের শক্তি কোটি কোটি গুণ বেশি মন্দিরে এক ধর মন্দিরের শিবলিঙ্গে এমন এক ধরনের পবিত্র ও শক্তিশালী ইতিবাচক থাকে শক্তিশালী ইতিবাচক শক্তি থাকে যেখানে আপনি শুধু সামান্যতম পূজাও করে তবে তার ফল আপনি তৎক্ষণিক পেয়ে যাবে এবং আপনার জীবনে সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে তাই আজকের ভিডিওটিতে আপনাদেরকে যতগুলো উপায়ের কথা বলা হচ্ছে সেগুলি আপনার জীবনে সমস্ত সমস্যা দূর করতে এবং মনোকামনা পূরণ করতে সাহায্য করবে কিন্তু সেই উপায়গুলি পালন করার জন্য আপনাকে অবশ্যই মন্দিরে যেতে হবে কারণ এই উপায়গুলি শ্রাবণ সোমবারের জন্য এবং সেটি আজ অর্থাৎ সোমবার পড়েছে এমন এক পবিত্র দিন যেদিন যদি আপনি ভগবান ভোলেনাথের মন্দিরে গিয়ে পূজা করেন তাহলে ধরে নিন আপনার জীবনে আর কখনো দুঃখ কষ্ট আসবে না এই দিনে পূজা করলে সারা বছর আপনার ঘরে অন্ন ও ধনের ভান্ডার পরিপূর্ণ থাকবে কিন্তু ঠিকঠাক পূজা করতে হলে আপনাকে সঠিকভাবে প্রস্তুত হয়ে যেতে হবে ভুল করলে পূজা সম্পূর্ণ বলে গণ্য হবে না তাই কি কি নিয়ে যেতে হবে তা এখনই কোথাও লিখে নিন প্রথম ও সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস ভগবান শিবের জন্য জল অনেকেই বলে গুরুজি শিব মন্দিরেতে জল পাওয়া যায় তাহলে বাড়ি থেকে কেন জল নিয়ে যাব। না বন্ধুরা মন্দিরের জল আপনি তখনই ব্যবহার করতে পারেন যখন আপনার কোনো বিশেষ সমস্যা থাকে বা জল নেওয়ার সুযোগ নেই তবে যদি সম্ভব হয় তাহলে বাড়ি জল মানে আপনার ঘরের শক্তি আপনার জীবনের অংশ যখন আপনি সেই জল ভগবান শিবের উপর নিবেদন করবেন তখন আপনি আপনার সমস্ত কষ্ট সমস্যা চিন্তা সেই জলের মাধ্যমে ঈশ্বরকে জানাবেন আর ঠিক সেই মুহূর্তে আপনার সেই সমস্যাগুলো নিজের ওপর গ্রহণ করবেন এবং আপনার কষ্ট দূর করবেন এই জন্যই বন্ধুরা বাড়ি থেকে জল নিয়ে গিয়ে ভগবান শিবের মাথায় নিবেদন করা শ্রাবণ সোমবারের এক গোপন ফলদায়ী উপায় আপনি যে জল নিয়ে যাচ্ছেন সেটি যতই বিশুদ্ধ হোক না কেন তাতে দু এক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে নেবেন কারণ গঙ্গা জল ছাড়া পূজা সম্পূর্ণ হয় না তাই মহা শিবরাত্রি হোক বা শ্রাবণ সোমবার গঙ্গা জল মিশিয়ে জল নিবেদন করা আবশ্যক এবার দেখে নেওয়া যাক আর কি কি নিয়ে যেতে হবে ভগবান শিবের পূজার জন্য এক তিন পাতাওয়ালা বেলপাতা বন্ধুরা বেলপাতা অত্যন্ত প্রবৃত্ত ও ফলদায়ী বলে মনে করা হয় ধরা যাক আপনি একদিকে হাজার কুমারী কন্যাকে খাওয়ালেন অন্যদিকে ভগবান শিবকে বেলপত্র অর্পণ করলেন দুটেই সমান পুণ্যের কাজ হিসেবে গণ্য করা হয় তাই বেলপাতা অবশ্যই নিয়ে যাবেন দুই সাদা ফুল ভগবান শিবকে সাদা ফুল অর্পণ করা হয় যেমন শ্বেত অপরজিতা শ্বেত আকন্দ বা জুই ফুল তাই শ্রাবণ সোমবারে সাদা ফুল নিয়ে যান যেন ভগবানের আশীর্বাদ পান তিন সাদা চন্দন গোলাপি নয় শুধুই সাদা শ্রাবণ সম্বরের পূজায় সাদা চন্দন অপরিহার্য এটি ঠান্ডা পবিত্র ও শুদ্ধতার ভগবান শিবের কপালে সাদা চন্দন লাগিয়ে পূজা করলে মানসিক শান্তি ও আশীর্বাদ লাভ হয় চার কাঁচা দুধ ফোটানো নয় যদি আপনি দুধ নিবেদন করতে চান মনে রাখবেন শুধু কাঁচা দুধ নিবেদন করতে হবে ফোটানো দুধ বা গরম করা দুধ নয় পাঁচ কালো মরিচ কালো মরিচের একটি ছোট ডিব্বা বা লাল কাপড় এটি একটি গোপন কিন্তু খুব শক্তিশালী একটি ছোট পাত্র বা ডিব্বায় কালো মরিচ ভরে নিন এরপর একটি লাল রঙের কাপড় নিন এই দুটি জিনিস আপনাকে নিয়ে যেতে হবে পূজার জন্য তাহলে বন্ধুরা এখন আপনাদের বলছি পুজোর শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ যা শ্রাবণ সোমবারে যা শ্রাবণ সোমবারের দিনে করলে ভগবান শিব অত্যন্ত তুষ্ট এবং আপনার সমস্ত বাধা হয়ে যায় জীবনে বিপত্তি পূজার জন্য বিশেষ গোপন টোটকা একটি ছোট ডাব্বায় কালো মরিচ লবণ এবং কপুর ভরে নিন এরপর এটিকে মৌলি লাল পবিত্র সুতো বেঁধে নিয়ে এই গাঁথা ডাব্বাটি আপনার পকেটে রাখুন এবং নিয়ে যান মন্দিরে কিভাবে করবেন পূজা খুব মনোযোগ দিয়ে পড়ব এক পোশাকের নিয়ম মন্দিরে যাওয়ার সময় কালো বা নীল রঙের পোশাক পরা পরিধান করুন এই রঙের কাপড় ভগবান শিবের পূজার সময় অশুভ বলে মনে করা হয় দুই পূজার প্রথম ধাপ হল মন্দিরে গিয়ে একটি পাতলা ধারায় ভগবান শিবের শিবলিঙ্গের উপর ঢালুন এটি অভিষেক বলে পরিচিত এবং খুবই ফলকদায়ী ধাপ দুই নাম্বার টু এরপর সাদা শিবলিঙ্গ এরপর সাদা চন্দন শিবলিঙ্গে অর্পণ করুন নাম্বার তিন তারপর চন্দনে দে তিন পাতাওয়ালা বেলপাতা নিবেদন করুন নাম্বার চার এরপর সাদা ফুল নিবেদন করুন দুই শ্বেত আকন্দ শ্বেত অপরিচিতা সাদা পুষ্প নিবেদন করুন নাম্বার পাঁচ আপনি চাইলে কাঁচা দুধও নিবেদন করতে পারেন তবে মনে রাখবেন এইটা কিন্তু ফোটানো দুধ বা জাল দেয়া দুধ নয় শুধুমাত্র কাঁচা দুধ সব শেষে মন্দিরে দাঁড়িয়ে শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে একশো বার মন্ত্র জপ করুন আপনি চাইলে জপমালা ব্যবহার করতে পারেন অথবা মুখে উচ্চারণও করতে পারেন একশো বার উচ্চারণ করুন মন থেকে ভক্তি সহকারে এই সমস্ত কাজ করে ফেললে এবং মন্দির থেকে ফেরার সময় আপনি পূজায় ব্যবহৃত বেলপত্র চন্দনের একটি অংশ সেই মৌলি বাধার ডিব্বা বাড়িতে নিয়ে এলে আপনার ঘরে অর্থের প্রবাহ শুরু হবে ও আপনার সমস্ত মনোস্তামনা পূর্ণ হতে শুরু করবে এই তিনটে বিশেষ কাজ আপনাকে অবশ্যই করতে হবে এগুলি করলেই শ্রাবণ সোমবারে ভগবান শিবের আশীর্বাদ লাভ করা সম্ভব এবার জেনে নিন পরবর্তী ধাপগুলো এক কালো মরিচের ডাব্বা ও লাল পুটলিটি কি করবে আপনি যে কালো মরিচের ডাব্বা ও লাল কাপড়ে বাঁধা পুটুলিটি নিয়ে গিয়েছিলেন সেগুলিকে ভগবান শিবের যেখান থেকে শিবলিঙ্গের জল পড়ে সেই পবিত্র ধারা বা শিব ধারা স্পর্শ করিয়ে এরপর আবার সেগুলিকে নিজের পকেটে বা ব্যাগে রেখে দিয়ে এগুলি আপনার সঙ্গে আপনার বাড়িতে ফিরে যাবে কারণ এতে শিবের আশীর্বাদ যুক্ত হয়ে যাবে দুই জল বা দুধের লোটার নিয়ম কি আপনি যে লোটা বা পাত্রে জল বা দুধ নিয়ে গিয়েছিলেন সেই পাত্র ভগবান শিবকে পুরোটাই নিবেদন করবেন এক ফোঁটাও ফেরত আনবেন না কিন্তু আপনি যখন শিবলিঙ্গে জল ঢালছেন তখন সেই জল যে শিবলিঙ্গ থেকে নিচে পড়ছে সেই পবিত্র শিবধারা জল থেকে একটু অংশ আপনার সংগ্রহ করুন এই জল কেন মূল্যবান অনেকেই ভাবতে পারেন অনেকেই তো জল ঢালছে এটা কি বিশুদ্ধ থাকবে হ্যাঁ এটা বিশুদ্ধ থাকবে কারণ শিবলিঙ্গে নিবেদন করা জল অমৃত হয়ে যায় বলা হয় শিবলিঙ্গে জল ঢালার সময় অসংখ্য দেবতা উপস্থিত থাকে তারা সেই জল ধারাকে ধারণ করেন কারণ কি করবেন এই জল নিয়ে আপনি আপনার বাড়িতে নিয়ে এসে আপনার ঘরের প্রবেশ পথে ছিটিয়ে দিতে পারেন তুলসী গাছের গোড়ায় ঢালতে পারেন অথবা ধন দেবতার পূজার স্থানেও রাখতে পারেন এতে করে আপনার বাড়িতে অর্থ শান্তি ও রোগ মুক্তি প্রবেশ করবে বন্ধুরা এই সমস্ত নিয়ম আপনি যদি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা ও শুদ্ধভাবে পালন করতে পারে তাহলে এই এক শ্রাবণ সোমবারে ভগবান শিব আপনাকে আশীর্বাদে ভুয়া দেবেন শিবলিঙ্গ থেকে পড়া জল এতটাই পবিত্র ও অলৌকিক শক্তিতে পূর্ণতা হয় যে সেই জল শুধুমাত্র কয়েক ফোঁটা সংগ্রহ করলেই অসাধ্য সাধু হতে পারে আপনি কি করবেন সেই পবিত্র শিব জল নিয়ে সিপধারা থেকে কয়েক ফোঁটা জল আপনি আপনার লোটাতে নিয়ে নেবেন এরপর সেই জল নিয়ে আপনি আপনার বাড়িতে ফিরে আসবেন বাড়িতে ফিরে কিভাবে আপনি সেই জল ব্যবহার করবেন বাড়ি ফেরার সঙ্গে সঙ্গে পরিবারের প্রত্যেকটি সদস্য ওপর একটু একটু করে সেই জল ছিটিয়ে দিন ঘরের প্রতিটি কোণ মেঝে জানালা ও দরজার কাছে সেই জল ছিটিয়ে দিন বাড়ির প্রধান দরজার সামনে ছিটিয়ে দিন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এতটুকু করলেই আপনার ঘরে নেগেটিভ শক্তি কুদৃষ্টি কালো জাদু টোটকা এইসব কিছু আর ঢুকতে পারবে না পজিটিভ এনার্জি শুরু হবে আপনার ঘরে সমস্ত রকমের নেগেটিভ শক্তি দূর হবে আপনার ঘরের শান্তি ধন ও সুস্থতা আসবে যদি কেউ কোনো কালো জাদু করতে চায় সেটি কাজ করবে না কালো মরিচে সেই ডাব্বা কিভাবে ব্যবহার করবেন যেটি আপনি ভগবান শিবের শিবলিঙ্গে স্পর্শ করে সেই ডাব্বাটি আপনারা আপনার পূজা ঘরে স্থাপন করব এটি ভগবান শিবের আশীর্বাদের কবজ হয়ে থাকবে বিশেষ কাজে যাওয়ার আগে আপনি কালো মরিচের শক্তি ব্যবহার করুন ধরুন আপনি কোনো জরুরি ব্যবসায় আলোচনা করতে যাচ্ছে বা চাকরির ইন্টারভিউতে যাচ্ছে শত্রুর মোকাবিলা করতে যাচ্ছে বাড়ি থেকে বেরোনোর আগে সেই ডাব্বা থেকে আপনি একটি কালী মরিচ নিয়ে বাড়ির মূল দরজার সামনে রেখে সেটিকে পায়ে চাপা দিয়ে বেরিয়ে পড়ুন এতে করে ভগবান শিবের কৃপায় আপনি সফল বাধা অতিক্রম করবেন শত্রুর পক্ষ দুর্বল হয়ে যাবে এবং আপনি যে কাজেই যাবেন তাতে সফলতা অবশ্যই পাবেন বন্ধুরা শ্রাবণ সোমবারের এই পবিত্র দিনে আপনাকে ভোলেনাথ ভগবানের সাক্ষাৎ আশীর্বাদ লাভ হবে এবং আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এই রাগে সকল প্রকারের অশুভ শক্তি দুঃখ দারিদ্রতা ও রোগ ব্যাধি থেকে মুক্তি পেয়ে যেতে পারে যারা বাড়িতে পূজা করতে চান তাদের জন্য বিশেষ নির্দেশ যারা বাড়িতে ভগবান শিব ও মাতা পার্বতী পূজা করতে চান তারা এই দিনে নিজেদের ঘরে পার্বতী দ্বারা শিবলিঙ্গ রাখতে পারে তবে মনে রাখবে এই শিবলিঙ্গিটি অবশ্যই মন্তব্যুত হওয়া উচিত আপনি যদি স্ফটিকের শিবলিঙ্গ বা অন্য কোনো শিবলিঙ্গ রাখেন তবুও সেটিকে সঠিকভাবে মন্ত্র দ্বারা সঞ্চয় করে ঘরে পূজা করুন ঘরে শিবের পূজা কিভাবে করবেন একটি লোটার মধ্যে জল নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন যদি আপনি মন্দিরে যেতে না পারে বা বেশি ভিড়ে মনোযোগ দিতে না পারে তাহলে ঘরেই শান্তিপূর্ণভাবে শিবলিঙ্গের পূজা করুন অভিষেকের জন্য বেদানার রস পঞ্চামৃত দুধ দই ঘি মধু চিনি এই উপাদানগুলি দিয়ে অভিষেক করুন তারপর কি করবেন ভগবান শিবের সিঙ্গার করুন সাদা চন্দন লাগান অক্ষত ভাঙা না হওয়া চাল অর্পণ করুন এবং সামান্য চন্দনের আত পারফিউম ভগবান শিবকে অর্পণ করুন কারণ এটি ভগবান শম্ভু অত্যন্ত প্রিয় এইভাবে ভক্তি ভরে নিষ্ঠার সঙ্গে যদি আপনি শ্রাবণ সোমবারে ঘরে পূজা করেন তাহলে মন্দিরে না গিয়েও আপনি ভগবান শিবের পূর্ণ আশীর্বাদ লাভ করবেন ভক্তরা ভগবান শিবের পছন্দের পুষ্প নিবেদন করা তার পূজায় বিশেষ গুরুত্বপূর্ণ তাকে আপনি আজ্ঞা ফুলের মালা পররাতে পারে যা তিনি খুবই ভালোবাসেন এছাড়াও শিবের প্রিয় ফুলগুলি যা আপনি নিবেদন করতে পারেন যেমন অপরচিতা আকন্দ বেল ইত্যাদি এইসব ফুলগুলি ভগবান শিবের অত্যন্ত প্রিয় এবং একই সাথে তিনটি পাঁচটি সাতটি বেলপাতা অবশ্যই নিবেদন করবেন বেলপাতা নিবেদনের সঠিক নিয়ম আপনি চাইলে প্রতিটি বেলপাতার ওপর শ্রী শ্রী অথবা এই মন্ত্রগুলোর যে কোনো একটি মন্ত্র মসৃণ দিকে লিখে নিবেদন করতে পারে মনে রাখবেন বেলপাতা কখনো ফাটা কাটা ছেঁড়া যেন না হয় অপূর্ণ বা ক্ষতিগ্রস্ত বেলপাতা কখনোই অর্পণ করবেন না তাতে পূর্ণ ফল লাভ হবে না যেমন আপনি অসম্পূর্ণ কিছু ভগবানের জন্য নিবেদন করছেন ঠিক তেমনি আপনি অসম্পূর্ণ ফল লাভ করবেন কথিত আছে যখন ভগবান শিব সমুদ্র মন্থনের সময় বীজ পান করেছিলেন তার কণ্ঠে সেই বীজ ধারণের ফলে তীব্র উত্তাপ সৃষ্টি হয় তখন আদি শক্তি মা পার্বতী আদেশে দেবতারা তার মস্তকে ভাঙ ধুতরা নিরন্তন জল অভিষেক করতে থাকতেন এর ফলেই তার সেই তাপ তুমি যায় সেই থেকে ভগবান শিবকে ভাং ধুতরা ও বেলপাতা নিবেদন করা শুরু হয় এটি এমন এক রহস্য যা অনেক ভক্ত আজও জানেন না বন্ধুরা এই পূজার নিয়মগুলো যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করতে পারে তাহলে ভগবান শিব অবশ্যই আপনাকে আশীর্বাদ করবেন বন্ধুরা যদি আপনার বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শ্রাবণ সোমবারের এই বিশেষ দিনে আপনি ভগবান শিবকে আর প্রিয় কিছু বস্তু অর্পণ করতে পারেন যেমন শিবের ত্রিশুর ও ডোমরু নিবেদন করুন আপনি চাইলে ভগবান শিবের ত্রিশুর ডোমুর এই বস্তুগুলি শুদ্ধভাবে অভিমন্ত্রিত করে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন ডোমুর আধ্যাত্মিক তাৎপর্য শিবের ডোমড়ু ডোমড শব্দ গুরু গ্রহের শক্তির প্রতি এছাড়াও শিবের জটায় চন্দ্র দেবতা বিরাজ থাকেন চন্দ্রের তেজ জ্যোতি ও শান্ত শক্তি শিবকে তুষ্ট করে ও অন্যান্য গ্রহ এই তেজের সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনের জটিলতা ও সহজ করতে সাহায্য করে তাই আজকের দিনে ডমরু অর্পণ করুন বা চাইলে একটি ছোট রূপো ডোমু অভিমন্ত্রিত করে নিজের শরীরে ধারণ করুন এটি রক্ষা কবচের মতো কাজ করবে যদি এই প্রাচীন জ্ঞানবর্ধক তথ্য আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কখনোই ভুলবেন না হর হর মহাদেব ধন্যবাদ